নমস্কার, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহে নেই, এই সপ্তাহে আমরা হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে। আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন মাননীয় শান্তনু স্যার। আসুন স্যারের পরিচয়টা জেনে নিই। নমস্কার স্যার।
নমস্কার, আমি শান্তনু দত্তমোদী ইলেকট্রিশিয়ান ট্রেডের Government ITI Dubrajpur এর ইনস্ট্রাক্টর।
আচ্ছা, তো স্যার আজকে আমরা স্বাক্ষরতা নিয়ে কথা বলবো। তো স্বাক্ষরতার বিষয়টা কি যদি বলেন।
স্বাক্ষরতার বর্তমান যেটা গত মানে গত সংজ্ঞা ছিল, যেটা যে কোনো একজন মানুষ যদি এরকম স্বাক্ষর করতে পারতেন অর্থাৎ সই করতে পারতেন তাহলে ওনাকে স্বাক্ষর বলা হতো। কিন্তু বর্তমানে সেই সংজ্ঞা পাল্টেছে, যে সংজ্ঞাটা দাঁড়িয়েছে যে কোনো একজন মানুষ বা ব্যক্তি যে ইনি ওনার অক্ষর জ্ঞান সম্বন্ধে যে জিনিস যে ভাষায় উনি স্বাক্ষর করছেন তার সম্বন্ধে সম্যক ধারণা আছে এবং তিনি তাতে উনি সই সিগনেচার করছেন বা স্বাক্ষর করছেন, তার ফলে তিনি সেটা সম্বন্ধে অবগত রয়েছেন, তাহলে ওনাকে বলা হচ্ছে স্বাক্ষর। কারণ একজন একজন ব্যক্তি যিনি সিগনেচার সই করছেন বা স্বাক্ষর করছেন, ওনার এরকম হয়তো অনেকেই রয়েছেন যারা যেনারা এরকমই সিগনেচার করছেন ছবির আকার মতন করে, যাতে ওনারা ওনার যে সিগনেচার করছেন তাতে কোনো কিন্তু ওনার সে সম্বন্ধে ধারণাই নেই, তাহলে সেটা কিন্তু সেই ছবি আকারের হয়ে যাচ্ছে, তাতে কিন্তু স্বাক্ষরতা প্রকাশ পাচ্ছে না বা স্বাক্ষরতার সংজ্ঞা বর্তমান সংজ্ঞার সাথে বা সংজ্ঞার বৈশিষ্ট্যের সাথে আলোকপাত করছে না।
আচ্ছা, তাহলে
তাই স্বাক্ষর হতে গেলে পরিপূর্ণভাবে আমাদেরকে যে ভাষায় আমরা স্বাক্ষর হতে হবে তার সম্বন্ধে সম্যক ধারণা কিন্তু জ্ঞান থাকতে হবে।
একদম, তাহলে আগেকার দিনে ছিল যে শুধু সাইন করা মানে স্বাক্ষরতা, কিন্তু বর্তমান দিনে শুধু সাইন করা নয়, সে ভাষা সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান লাভ করা, এটাই হচ্ছে স্বাক্ষরতা।
হুম।
বেশ, আচ্ছা, তো গভর্নমেন্ট তো অনেক রকম স্কিম করছে, তো এই স্বাক্ষরতার উদ্দেশ্যটা কি?
স্বাক্ষরতার উদ্দেশ্যগুলি অনেকগুলি, যেমন আমরা যদি দেখি যে একটা দেশের ক্ষেত্রে তথা রাজ্য তথা জেলা এবং যে দেশের প্রত্যন্ত অঞ্চল সহ গোটা বিশ্বের মধ্যে আমাদের এই যে স্বাক্ষরতার মাধ্যমে একজন ব্যক্তি চেতনা লাভ হবে এবং তার ফলে আমাদের উন্নত থেকে দেশ বিশ্ব উন্নত থেকে উন্নততর দিকে এগিয়ে যেতে পারবে। আর তা না হলে আমাদের এই যে জ্ঞান লাভ না করলে তার ফলে কিন্তু যে বিভিন্ন দিক থেকে পিছিয়ে থাকবে এবং তার ফলে বিভিন্ন দিকের মাধ্যমে দেশ তথা পিছিয়ে থাকার ফলে এগোতে পারবে না এবং সমাজের উন্নত উন্নয়ন ঘটবে না।
একদম, দেশ পিছিয়ে পড়বে, সমাজ পিছিয়ে পড়বে, ঠিকই। তো স্বাক্ষরতার উদ্দেশ্য তো জানলাম, এর ফলাফল স্বরূপ কি বর্তমানে রাজ্যে বা ভারতে কি হচ্ছে ফলাফল?
এই স্বাক্ষরতা প্রসঙ্গে যদি বলতেই চাই যে স্বাক্ষরতা দিবস আমাদের বিশ্ব, আমাদের যে ইউনেস্কো যে ঘোষিত করেছেন, এটা উনিশশো ছেষট্টি সালের ছাব্বিশে অক্টোবরে একটা চোদ্দতম অধিবেশন হয়েছিল, যেখানে স্থির করা হয়েছিল যে আটই সেপ্টেম্বর আটই সেপ্টেম্বর বিশ্ব স্বাক্ষরতা দিবসের উদযাপন করা হবে এবং সেটি উনিশশো সাতষট্টি সাল থেকে শুরু হয়। এবং তার ফলে কি হয় যে বিভিন্ন লোক, ব্যক্তি বলুন বা সম্প্রদায় বলুন বা বিভিন্ন সমাজের মানুষজনের কাছে এই যে স্বাক্ষরতার গুরুত্বকে তুলে ধরা হয় এবং তার ফলে স্বাক্ষরতা দিন দিন যে আমরা সত্তরের দশক ষাটের দশক থেকে বর্তমানে স্বাক্ষরতার হার অনেকটাই বেড়েছে এবং বিশ্ব এবং যে কোনো দেশই বলুন তার সমাজের উন্নয়ন ঘটেছে। এবং তার ফলে কি ফলাফল বা গুরুত্ব যদি এগুলো বলবেন, ফলাফল হয়েছে অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন যে স্বাক্ষরতা মানুষকে কি করেছে যে তার সামাজিক অর্থনৈতিক যে কাঠামো, অর্থনৈতিক কাঠামো উন্নয়ন ঘটেছে। একজন মানুষ তিনি যেভাবে যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন, তার ন্যূনতম কিছু হিসাব নিকাশ করতেই বলুন বা এরকম কোনো কাজ করতে বলুন, কিছু একটা জ্ঞানের প্রয়োজন হয়, তা স্বাক্ষরতার মাধ্যমে এটা বিকাশ ঘটেছে। তাছাড়া রয়েছে আপনার সামাজিক পরিবর্তন। সামাজিক পরিবর্তন অর্থাৎ সমাজে আমরা আমরা সামাজিক মানুষ, তা আমরা সমাজের মধ্যে বাস করি, তাই সামাজিক সমাজকে উন্নয়ন ঘটাতে গেলে সমাজের বিভিন্ন যে প্রতিকূলতা সৃষ্টি রয়েছে বা অনুকূল পরিস্থিতিকে আনার জন্য, আমাদের জীবনকে সুগঠিত করার জন্য এই আমাদের অতি অবশ্যই জ্ঞান নিয়ে দরকার এবং তা স্বাক্ষরতার মাধ্যমে এবং সেটা এসেছে। এবং তারপরে রইল টেকসই উন্নয়ন। এই যে টেকসই উন্নয়ন, যে জলবায়ুগত পরিবর্তন বলুন, যা নানান যে মানুষের অজ্ঞতার ফলে বিভিন্ন এই যে চাষবাসের ক্ষেত্রে বলুন, যে চাষবাস করার পর যে উচ্ছিষ্ট পড়ে সেগুলো পুড়িয়ে দেওয়া, যেমন খড়, সেগুলো খড় করে, তারপরে জলবায়ুগত পরিবর্তন, তাও পরিবেশের সুরক্ষা তা হচ্ছে না, তারপরে স্বাস্থ্য, পুষ্টি, পরিবার যে পরিকল্পনা, সেগুলোর পক্ষে অনেকটা প্রতিকূলতার সৃষ্টি হচ্ছে, সেগুলো আস্তে আস্তে টেকসই উন্নয়নের ঘটছে এবং তার ফলাফল আমরা পাচ্ছি।
একদম, তাহলে স্বাক্ষরতা হলে মানুষের পার্সোনাল সমস্ত জিনিস পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে এবং দেশ পর্যন্ত পরিবর্তন হতে পারে। একদমই স্যার, ঠিকই বলেছেন। তো এই প্রেক্ষাপটে আপনি বর্তমানে মানুষদের কি বার্তা দিতে চান?
আমাদের বর্তমান যে মহামারীর পর আমাদের বর্তমানে যে সামাজিক প্রেক্ষাপট অনেকটাই পরিবর্তন হয়েছে। যে গতিতে আমাদের স্বাক্ষরতার চলছিল বা মানুষ স্বাক্ষরতার দিকে এগিয়ে যাচ্ছিল, সেই হারটা হলো কিছুটা হলেও কমেছে। মেয়েদের, শিশুদের ক্ষেত্রেও সেটা আস্তে আস্তে কমছে এবং তার প্রভাব কিন্তু মহিলারাও তার মধ্যে রয়েছে। প্রায় দেখা যাচ্ছে যে দুই তৃতীয়াংশ যদি দেখা যাচ্ছে যতটা অনুন্নয়ন ঘটেছে তার মধ্যে দুই তৃতীয়াংশই হলো মেয়েরা বা অর্থাৎ মহিলারা। তো তাদেরকে এই স্বাক্ষরতার যে বিভিন্ন সামাজিক যে সরকার যে সকল কর্মকাণ্ড স্বাক্ষরতার জন্য নিয়ে রয়েছে সেগুলোর মধ্যে অংশগ্রহণ করে আরো এগিয়ে যেতে হবে এবং আমাদের দেশ তথা রাজ্য তথা জেলার এবং প্রত্যন্ত অঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের স্বাক্ষরতার মূল উদ্দেশ্য হবে এবং তার ফলে আমরা আরো বিকাশ ঘটাতে পারবো।
একদম একদম। তো আজকে জানলাম স্যারের কাছে স্বাক্ষরতা নিয়ে, আবার পরের সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো আলোচনা শুনবো। আজ এটুকুই, ধন্যবাদ।
ধন্যবাদ।